একের পর এক দুঃসাহসিক চুরির ঘটনায় অতিষ্ঠ চোপড়াবাসী। চোপড়ার নৈনিতাল কলোনি কালাগছ এবারে গুঞ্জরিয়াগঞ্জ পরিবার সূত্রে জানা যায়, সোনার গহনা ও নগদ অর্থসহ লক্ষাধিক টাকারও বেশি মূল্যের সামগ্রী চুরি গেছে বলে অনুমান তাদের। জানা যায়, চুরি যাওয়া বাড়ির মালিক তরুণ দেবনাথের বাবা গত কয়েকদিন আগে হৃদরোগে আক্রান্ত হন। এ কারণেই চিকিৎসার জন্য তারা সপরিবারে নবদ্বীপে যান। তবে এই বাড়িতেই উঠোনে বাইক রাখতেন তরুণ দেবনাথের ভাই। বাইক নিতে এসে দাদার বাড়িতে আসলে দেখতে পান বাইরে একটি তোষক পড়ে রয়েছে। তখনই তার মনে সন্দেহ জাগলে তার স্ত্রীকে ডেকে পাঠান। তারপরে তারা জানতে পারেন চুরি যাওয়ার বিষয়টি। তৎক্ষণাৎ বাড়ির মালিক তরুণ দেবনাথের সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি ঘটনার খবর পেয়ে হতভম্ব হয়ে পড়েন। এই বিষয়ে খবর দেওয়া হয় চোপড়া থানার পুলিশকে। পুলিশ বিষয়টি তদন্ত শুরু করেছে। তবে বাড়িতে কেউ না থাকার কারণেই দুষ্কৃতীরা এমন ঘটনা ঘটানোর সুযোগ পেয়েছে বলে মনে করছেন পরিবারের সদস্যরা। তবে চোপড়ার বিভিন্ন এলাকা জুড়ে জনবহুল এলাকাতে বারবার এমন দুঃসাহসিক চুরির ঘটনা সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে।
কী হয়েছে বলতে, আমরা তো মানে পরশুদিন রাত্রে একটা বিয়ে বাড়িতে গেছিলাম, রাত 12টার সময় বাড়িতে এসেছি। এবার কালকে সারাদিন আমরা এই বাড়িতে আর আসিনি। আমার বাইকটা এখানেই থাকে, আমার ভাসুরের বাড়ি, এটা আমার ভাসুরের বাড়ি, ঠিক আছে। আমরা কালকে সারাদিন বাড়িতে আসিনি, ছিলাম না দিনের বেলা, রাত্রেবেলা 12টার দিকে এসেছি। এবার কালকে পাশের বাড়ি একজন বলে দেখছিলো গেট খোলা, আমাদেরকে ওটা বলেনি আর আমি জানিও না এসব। আজকে সকালবেলা যখন আমি বাইক নিব, বাইকটা আমার উঠানে থাকে, আমার হাজব্যান্ড বাইক নিবে, তখন বাইক নিতে এসে দেখি কি যে গেটটা খোলা আর ওই কম্বল একটা বাইরে। তখন ওর বাবা আমাকে গিয়ে ডাকছে যে দেখো তো এখানে কী অবস্থা, এরকম হয়েছে কীভাবে। তো এসে দেখি বাস, আর কিছু বুঝতে পারছি না। এখন এসে তো দেখছি যে সব ছত্র ছাড়া একদম।
আচ্ছা, বাড়িতে কেউ ছিল না
না, আমার এটা ভাসুরের বাড়ি, ওর মানে আমার জ্যাঠা শ্বশুর স্ট্রোক করছে, তো ওনারা সবাই আজকে 4-5 দিন হয়ে গেল যে নবদ্বীপ চলে গেছে।
ট্রিটমেন্ট করাতে?
হ্যাঁ, ট্রিটমেন্ট করাতে।
পুলিশ আসছিল?
হ্যাঁ, এখন এসে পুলিশ দেখে গেল, বললো একটা মানে এফআইআর করাতে, কমপ্লেন করাতে।
কি কি হারিয়েছে জানা গেল?
হ্যাঁ, সোনা দানা তো ছিল, তারপরে টাকা ছিল লকারে। এখন আমি যখন নাকি আমার ভাসুরকে ফোন করে ঘটনাটা বললাম, আমার ভাসুর তো মানে কান্নাকাটি করছে, বলতেই পারছে না কিছু। এখন শুনতে হবে যে কী আসল বিষয়, কত টাকা ছিল বা সোনা দানা কী ছিল, ওটা তো জানি না আমরা।
এই জায়গাটা কোথায়?
এটা গুঞ্জুরিয়াগঞ্জ।
আপনার নাম?
আমার নাম খুকুমণি দেবনাথ।
কখন দেখতে পেলেন?
এই 9:30, সকাল 9:30টার দিকে।